আর ফুটেজ করার দরকার নেই প্লিজ পিছনে যাই আমরা একটু ভাই একটু দাঁড়াও তোমরা তো ওয়েট করো না চল তুমি কি নিয়ম জানো না দাঁড়াও ম্যাজিস্ট্রেট আছে এখানে আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে সেগুলো ব্যবস্থা আছে আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও হুজুর আছে কালো কাপড় আছে ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন আমাদের যে আসামি আছে ফাঁসির কাছে

আমরা দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে আস্তে আস্তে তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না কাপড়টা বাঁধো কালো কাপড়টা বাঁধো অনেক আলমা পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক জম টুপি পড়ানো হচ্ছে আপনারা দেখছেন কবি আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে যে তারা যেন এইভাবে করে ফাঁসিটা কার্যকর করে এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেয়া হচ্ছে আর তোমাকে তো ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো এই যে এই রুয়াল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা ম্যাজিস্ট্রেট একটু সামনে যাক এক মিনিটের মধ্যে আমি এই সাদা কিছু ইন্ডিয়া ইন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে বহুত মানে আমার বাপ মা তুলে বহু বাচ্চা তুলে দেওয়া হবে কোনো সমস্যা নাই তোমাদের ভুল ভাঙবে তোমাদের নাত্রী আর নেত্রী আর কোনো ফিরবে না নেত্রী ক্ষমতাতেও ফিরবে না কিছুদিনই ফিরবে না তোমরা ফিরে আসো তোমরা বাংলাদেশে ফিরে আসো তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো রুমাল দেখলেন যে উনি মাস সে কাছে ছেড়ে দাও